আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী একটা প্রথা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রাত্রেবেলা এত ফলমূলের যে আয়োজন করতেছেন, কাটতেছেন, এটা কি বাসায় কোনো মেহমান আসবে নাকি?
না, মেহমান আসবে না। আমাদের এদিকে গ্রামে একটা রীতি আছে, যখন হচ্ছে কেউ হচ্ছে প্রেগনেন্ট থাকে, তো তাকে হচ্ছে 7 মাসে বা 8 মাসে সবকিছু ফল টল মিলায়ে মিষ্টি সবকিছু দিয়ে স্বাদ খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো আজকে আপনি মানে কার স্বাদ খাওয়াবেন?
ছোট বোনের।
আপনার ছোট বোনের। মানে স্বাদ কি কারণে খাওয়ায়?
যে ওই যে বললাম যে ছোট বোন প্রেগনেন্ট আছে, তো তাকে হচ্ছে ওই আমাদের এইটা একটা প্রথা,
হ্যাঁ। আচ্ছা
সেটারই আয়োজন করতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি শুধু ফলমূল দিয়েই করা হয়?
না, মিষ্টি থাকে, পায়েস থাকে।
আচ্ছা, কি কি আছে এখানে তাহলে?
এখানে মিষ্টি আছে, লাড্ডু আছে, আপেল আছে, কমলা আছে, কলা আছে, আঙ্গুর আছে, তারপর পায়েস আছে।
মিষ্টি। আচ্ছা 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 আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, অনেক কিছু তো।
পায়েসটা এখনো নিয়ে আসা হয়নি এখানে।
আচ্ছা, এখন যেটা বলতে চাচ্ছিলাম, মানে এটা খাওয়ালে কি হয়?
আসলে এটা কিছুই হয় না। আমাদের গ্রামের একটা প্রথা যে সবকিছু সব রকম ফল বা মিষ্টান্ন খাওয়াইলে হয়তোবা হচ্ছে যিনি আমাদের যে আগমন ঘটবে যে বাচ্চার ছেলে বা মেয়ে, তো হ্যাঁ, নতুন অতিথি, তার হচ্ছে ভালো যে সে যেন হচ্ছে পরবর্তীতে কোনো কিছু খাইতে না চায় বা হচ্ছে গ্রামের আর কি আমাদের একটা ওইটা একটা প্রথা যে বাচ্চা পেটে থাকলে এই ধরনের সবকিছু আগে খাওয়াইতে লাগে, সেজন্য।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন অতিথি। ও আচ্ছা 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 আচ্ছা। যাক, নতুন একটা জিনিস জানতে পারলাম আপনার মাধ্যমে। তো দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, এরকম প্রথা কোথাও দেখেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।